أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. ربي زدني علما. ونحمده ونصلي على رسول الكريم. আমি মুকাররবুন, যে আল্লাহ তাআলার নিকটবর্তী গ্রুপ, সে সম্পর্কে আলোচনা করেছি যে অধিকাংশ হবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সময়কাল এবং তার পরবর্তী যে তার সাহাবি গুণ আছে তারা এবং তার ছেলেমেয়েরা, মানে তিন জেনারেশন অধিকাংশ হবে। অকল সুল্লাতু মিনাল আউয়ালিন অধিকাংশ হবে সেই সব গ্রুপ থেকে। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে অকালিলুম মিনাল আখিরিন, অল্প সংখ্যক হবে নেক্সট জেনারেশন থেকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। এই প্রেক্ষিতে মানে যারা বিশিষ্ট মুসলিম ছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়, তারা ইসলামের জন্য জীবন দিয়েছেন, মার্টার হয়েছেন, তাদের নিজস্ব সুখ শান্তি, ধন সম্পদ সব কিছু তারা ত্যাগ করেছেন, স্যাক্রিফাইস করেছেন for the cause of Allah. That means to establish লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ। এবং এই কন্টেক্সট অফ this আমরা আলোচনা করেছি আমি যে the life of মা খাদিজা রাদিয়াল্লাহু আনহা, সে কীভাবে সে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ইসলাম প্রতিষ্ঠার জন্য সে ত্যাগ স্বীকার করেছিল এবং তার সব কিছু আল্লাহ যেসব ব্লেসিং তাকে দিয়েছিল সব সে আল্লাহর পথেই ব্যয় করে গিয়েছেন। এবং তার মৃত্যুর আগে তার কাছে ধন সম্পদ আল্লাহ দিয়েছিলেন সেটাও তেমন ছিল না, সব কিছু আল্লাহর পথে ব্যয় করে গেছেন। এবং আল্লাহ তাআলা এই জীবনে সে বেঁচে থাকা অবস্থায় আল্লাহ তাআলা তার জন্য সুখবর দিয়েছেন। সেটা কি? সে তার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মণিমুক্ত খচিত একটা কসব, মানে একটা রাজপ্রাসাদ জান্নাতে তৈরি করেছেন তার জন্য। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সে কসবটা হলো মানে মণিমুক্ত খচিত, pearls, diamond and also other অত্যন্ত ভ্যালুয়েবল যে স্টোন তা দিয়ে আল্লাহ জান্নাতে তার জন্য বানিয়েছেন। এবং আল্লাহ তাআলা আরও খবর দিয়েছেন তাকে যে অ্যাঞ্জেল জিব্রাইল আলাইহিস সালামের মাধ্যমে রসুল সাল্লামের কাছে বলছেন যে সেখানে কোনো সে শব্দ শুনবে না, মানে কোয়াইট, নীরব জায়গাটা, কোনো ডিস্টার্ব সে ফিল করবে না, ফিটিক। কেন এই জীবনে সে কাজ করতে গিয়ে রসুল সাল্লাহ সাল্লামের সঙ্গে সাপোর্ট করতে গিয়ে সে অনেক সময় অস্থিরতার মধ্যে ছিল, স্ট্রেসের মধ্যে ছিল, রাত্রে সে ঘুমাতে পারে নাই, অস্থির ছিল যে রসুল সাল্লাহ সাল্লাম কখন বাসায় আসবে, তার কোনো বিপদ হয়েছে কি না, মানুষ তাকে অ্যাবুজ করছে কি না, সে কি ভালো আছে কি না, সে রাতে ঘুমাতে পারে নাই। সে রাতে ঘুমায় নাই। অলসো যে আল্লাহ যদি তাকে জিজ্ঞেস করে কিয়ামতের দিন যে সে কেমনি করে ঘুমাইছে, যেখানে আল্লাহ রসুল তার কাজের জন্য বাহিরে, সেখানে কেমনি করে সে ঘুমাইছে, আল্লাহ যদি তাকে কিয়ামতের দিন জিজ্ঞেস করে, এই ভয়ে, এই যে ফেয়ারটা তার মধ্যে ছিল, এই জন্য সে রাতে তার চোখে ঘুম আসতো না। তাই আরও অনেক স্যাক্রিফাইস আমরা দেখতে পাচ্ছি সেই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য একটা কসব মানে রাজপ্রাসাদ জান্নাতে বিল করেছেন, সে সংবাদ আল্লাহ দিয়েছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আজকে আমি আলোচনা করব এই অডিওতে যে এই যে মুকাররবুন যারা আল্লাহ তাআলার নিকটবর্তী যে গ্রুপ, তাদের আত্মা এবং তাদের আমল নামা, তাদের আত্মা মানে রুহ এবং আমল নামা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে জায়গাটায় রাখেন সেটার নাম কি, অথবা তার আত্মার মানে তার আমল নামার নাম কি। তারপর আমরা আলোচনা করব যে মৃত্যুর ক্ষণ মানে সেই সময়টা, যে সময়টা তার শরীর থেকে রুহুটা বের করে নেয়, সেই সময়টার কথা বলবো যে কিভাবে সেটা হয়, সেটা সম্পর্কে আমরা আলোচনা করব। তার প্রথমে আমরা দেখি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন 18 নম্বর ভার্স সূরাতুল মুতাফফিফিন, আল্লাহ বলছেন যে কাল্লা ইন্না কিতাবাল আবরারি লাফি ইল্লিয়িন। রব্বুল আলামিন এখানে মেনশন করছেন যে ইন্নাল কিতাবা, নিশ্চয়ই যে বুক, আবরারি পুণ্যবানদের বুক বা আমলনামা, ইল্লিয়িন, ইল্লিয়িনে থাকবে। তাহলে এখানে আমরা বললাম যে ইল্লিয়িন, ইল্লিয়িন জায়গাটা একটা জায়গা বা আমলনামা, সেইখানে থাকবে। তখন আমরা দেখি যে ইল্লিন আসলে কি। আল্লাহ বলছেন রব্বুল আলামিন ওমা দুরাকা মা ইল্লিউন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রিয় নবীজিকে জিজ্ঞেস করছেন যে আপনি কি জানেন ইল্লিয়িন কি? আল্লাহ নিজে জবাব বলছেন আমাদেরকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে কিতাবুন মারকুম, কিতাবুন মারকুম মানে এটা হলো লিপিবদ্ধ পুস্তক, মানে যেটা রেকর্ডেড করা হয়েছে, তার আমলনামাগুলি যেখানে রেকর্ডেড করা হয়েছে সেই বই, অথবা চিহ্নিত আমলনামা, মার্কড আমলনামা, মানে তার এত কাজগুলো সুন্দর যা আল্লাহ পছন্দ করেছেন, সেই আমলনামাগুলো তার কাজগুলো মার্কড করেছেন ওখানে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে যা নিকটবর্তীরা প্রত্যক্ষ করে, এটা হয়েছে। অথবা যে আল্লাহর নৈকট্যপ্রাপ্ত মানে আল্লাহর নিকটবর্তী যেসব ফেরেশতারা আছে তারা এই বই মানে রেকর্ডেড বুক পর্যবেক্ষণ করে বা রক্ষণাবেক্ষণ করে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তা আমরা এখন বুঝলাম কি যে ইল্লিয়িন হলো একটা জায়গা অথবা আমলনামা অথবা জায়গা, সেই জায়গাটায় মুকাররবুনদের আত্মা মানে রুহু এবং আমলনামা ওখানে রাখা হয়। এখন এই জায়গাটা কোথায় সেটা সম্পর্কে তাফসীরকারক, বিভিন্ন তাফসীরকারকরা বলেছেন, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। যেমন কুরতুবী, ইবনে কাসির তারা বলেছেন যে এটা হলো আসলে লিন কথাটা হলো যে এটা একটা জায়গা। হ্যাঁ, তারপরে এই জায়গাটা কোথায় সে সম্পর্কে আমরা দেখি যে তাফসিরে আহসানুল বায়ানে বলা হয়েছে যে এটা আসমানে অথবা জান্নাতে অথবা সিদরাতুল মুনতাহা অথবা আরশের নিকটবর্তী একটি জায়গা, যেখানে নেক লোকদের আত্মা এবং তাদের আমলনামা রক্ষিত আছে, যার নিকট আল্লাহর নিকটবর্তী ফেরেশতারা উপস্থিত হয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে এই তাফসিরে বলা হয়েছে যে এই যে ইল্লিন যে জায়গা, সে বলছে জায়গা, তারপরে ওখানে আরও বলা হয়েছে ইল্লিন কিতাব নয় আমলনামা বা কিতাবের কপি করে রাখার স্থান। সে যে পৃথিবীতে কাজ করেছে সেই কাজের যে কপি অ্যাঞ্জেল আমাদের দু সাইডে মুনকার নেকি লিখতেছেন, সেই নেকির যে আমলটা সেইটা রাখার জায়গা। তাহলে এটা দেখেন, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, এটা জান্নাতে, আসমানে অথবা সিদরাতুল মুনতাহা অথবা আরশের নিকট একটা জায়গা, যেখানে আল্লাহ তাআলার যে নিকটবর্তী যে ফেরেশতারা আছেন তারা এটাকে পর্যবেক্ষণ করে বা এখানে ভিজিট করেন। এখন আমি সিদরাতুল মুনতাহা যদি বলি, আমরা জানি যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজে গিয়েছিলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সিদরাতুল মুনতাহা দেখিয়েছেন। ওটা এতই সুন্দর, এতই সুন্দর যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে সিদরাতুল মুনতাহার সৌন্দর্য আলোচনা করার মতো বা বলার মতো কোনো ভাষা মানুষের নেই, সামর্থ্য মানুষের নেই, এত সুন্দর সেটা।
তাহলে আমরা এখন এখানে বুঝলাম যে ইল্লিন হলো একটা জায়গা আসমানে অথবা বেহেশতে অথবা সিদরাতুল মুনতাহার কাছে অথবা আরশের নিকট একটা জায়গা, যেখানে মুকাররবিনদের আত্মা এবং আমলনামা কী করা হয়, এইখানে রাখা হয়। এবং এই জায়গাটা হলো যারা পর্যবেক্ষণ করে বা এখানে যারা ভিজিট করে তারা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটবর্তী ফেরেশতা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো এখন আমরা দেখব যে আলোচনা করব, জানবো ইনশাল্লাহ যে মুকাররবিনদের যে সময় আত্মাটা নেওয়া হয়, দেহ থেকে বের করা হয়, সেই সময়টা কীরকম, যখন মালাকুল মউত যখন আল্লাহ পাঠান সেই সময়টা নিয়ে আলোচনা করব আমরা। কেন সেই সময়টা হলো সবারই চিন্তা যে আমার মৃত্যুটা কীরকম হবে, তাই না? আমার মৃত্যুটা কি শান্তিতে হবে নাকি আমার মৃত্যুটি কষ্ট হবে, এইটা নিয়ে কিন্তু আমাদের সবাই টেনশন আমরা থাকি যখন। এখানে আমরা দেখব যে মুকাররবুনদের আত্মা থেকে যখন আত্মাটা যখন রুহ দেহ থেকে বের করা হয় রুহুটা, সেই সময়টার কথা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাব্বুল আলামিন সূরাতুল আন-নাল আয়াত নাম্বার 32 মানে 32 নম্বর আয়াতে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাযীনা তাওয়াফাহুমুল মালাইকাতু। আল্লাহ বলছেন যে যাদের পবিত্র থাকা অবস্থায় তাফাহুমুল মালাইকাতু তৈয়বিন, পবিত্র থাকা অবস্থায় ফেরেশতাগণ প্রাণ হরণ করে। সুবহানাল্লাহ। সেই মুকাররবুনরা যখন পবিত্র অবস্থায় থাকে, what does mean, তারা হয়তো গোসল সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, মৃত্যুর জন্য রেডি থাকে আর কি, উজু করে সবসময়, উজুটা রাখে সবসময়, আল্লাহর জিকির করে, পাঁচ ওয়াক্ত নামাজ, তাহাজ্জুদ নামাজ, মানে সবসময় আল্লাহর সঙ্গে একটা হৃদয়ের একটা সম্পর্ক তারা এস্টাবলিশড করেছে এবং সেটা করার চেষ্টা করছে এবং সেইভাবে পাক পবিত্র অবস্থায় তারা থাকে এবং ওই পাক পবিত্র অবস্থায় তাদের আল্লাহ তাআলা তাদের প্রাণটা নিয়ে নেন এবং ফেরেশতা আসেন তখন। তখন আল্লাহ বলছেন এখানে যে ইয়াকুলুনা সালামুন আলাইকুম, ফেরেশতাগণ বলে তোমাদের প্রতি সালাম বা তোমার প্রতি শান্তি বর্ষিত হোক। আদখুলুনাল জান্নাতা, তোমরা যা করতে তার ফলে জান্নাতে প্রবেশ করো। কুনতুম তা'মালুন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে মুকাররবুনদের যে আত্মাটা নেওয়া হয় তারা যখন পাক পবিত্র, নাম্বার 1। নাম্বার 2, ফেরেশতা এসে তাকে সালাম দেয়, তোমার প্রতি সালাম বর্ষিত হোক তোমাদের প্রতি। তারপরে তাকে বলা হয়, সুসংবাদ দেওয়া হয় যে তুমি জান্নাতে প্রবেশ করো। তার কারণ তুমি যে পৃথিবীতে কাজ করেছো সেই কাজের ফল আজকে আল্লাহ তোমাকে দিচ্ছেন, তুমি জান্নাতে প্রবেশ করো। সূরাতুল আন-নাল আয়াত নম্বর 32। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিস্তারিতভাবে একটা হাদিসে বর্ণনা করেছেন যে এই মুকাররবিনদের আত্মাটা মানে রুহ থেকে কীভাবে বের করা হয়, বের করার পরের ঘটনাগুলো বলছেন। তো আমরা সে সম্পর্কে ইনশাআল্লাহ জানি যে যারা এখানে হাদিসটা ন্যারেটেড করেছেন, মানে বর্ণিত হয়েছে বারা ইবনু আজিব, তিনি বর্ণনা করেছেন। তিনি বলেছেন যে একবার আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে এক আনসারির জানাজায় কবরের কাছে গেলাম এবং তখন পর্যন্ত কবর খোঁড়া শেষ হয় নাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক জায়গায় বসিয়ে থাকলেন, আমরাও তার চারিপাশে চুপচাপ বসেছিলাম, এমনভাবে যেন আমাদের মাথার উপর পাখি বসে আছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে একটি কাঠ ছিল, তা দিয়ে তিনি নিবিষ্টভাবে মনোযোগ সহকারে মাটি নাড়াচাড়া করেছিলেন। তারপর তিনি মাথা উঠালেন এবং বললেন, কবরের আযাব থেকে আল্লাহর কাছে ক্ষমা ভিক্ষা করো। এ কথা তিনি দুবার কি তিনবার বললেন, কবরের আযাব থেকে আল্লাহর কাছে ক্ষমা ভিক্ষা করো। তারপরে বললেন, মুমিন বান্দা দুনিয়ার জীবন যখন শেষ করে পরকালের দিকে যখন পাড়ি চলে ফিরে যায়, মানে মৃত্যু যখন কাছাকাছি হয়, তখন আসমান থেকে খুব আলোক উজ্জ্বল চেহারার কিছু ফেরেশতা তার কাছে আসেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাদের চেহারা যেন দীপ্ত সূর্যের মতো, সূর্য, দীপ্ত সূর্য। সুবহানাল্লাহ। তাদের সাথে জান্নাতের রেশমি কাপড়ের কাফন এবং জান্নাতের সুগন্ধি থাকে। তারা তার দৃষ্টির দূর সীমানায় বসবে। তারপর মালাকুল মউত আসবেন, তার মাথার কাছে বসবেন এবং বলবেন, হে পবিত্র আত্মা, আল্লাহর মাগফিরাত ও তার সন্তুষ্টির কাছে পৌঁছাবার জন্য দেহ থেকে বেরিয়ে আসো।
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এ কথা শুনে মুমিন বান্দার রুহু তার দেহ হতে এমনভাবে বেরিয়ে আসে যেমন জল বইবার চামড়ার থলি থেকে পানির ফোঁটা বেয়ে পড়ে। জল বইবার চামড়ার থলি থেকে যেন পানির ফোঁটা বেয়ে পড়ে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তখন মালাকুল মউত এ রুহুকে নিয়ে যান। রুহু নেওয়ার পরে অন্যান্য যে ফেরেশতা এই রুহুকে তার হাতে এক পলকের জন্য থাকতে দেন না। ফেরেশতাগণ তাকে তাদের হাতে নিয়ে নেন এই রুহু, এবং তাদের হাতে থাকা কাফন ও খুশবুর মধ্যে রেখে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তখন এই রূহ হতে উত্তম সুগন্ধি ছড়াতে থাকে, যা তার পৃথিবীতে পাওয়া সর্বোত্তম সুগন্ধির চেয়ে উত্তম। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তারপরেই ফেরেশতারা এই রুহুকে নিয়ে আকাশের দিকে রওনা হন। যাবার পথে প্রতিটি ফেরেশতার দল জিজ্ঞেস করে, এই পবিত্র রুহু কার? সব ফেরেশতারা জিজ্ঞেস করবে পথের মধ্যে যাদের সঙ্গে দেখা। তারা বলে, অমুকের পুত্র অমুক। তাকে তার উত্তম নাম ও যেসব নামে তাকে পৃথিবীতে ডাকা হতো সেই পরিচয় দিয়ে চলতে থাকে তারা। এভাবে তারা এক রুহুকে নিয়ে, এ রুহুকে নিয়ে প্রথম আসমানে পৌঁছান এবং আসমানের দরজা খুলতে বলেন। দরজা খুলে দেওয়া হয়। প্রত্যেক আসমানের নিকটবর্তী ফেরেশতাগণ এদের সাথে দ্বিতীয় আসমান পর্যন্ত যায়। এভাবে 7 আসমান পর্যন্ত পৌঁছিয়ে দেওয়া হয় এই রুহুকে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এ সময় আল্লাহ তাআলা ফেরেশতাগণকে বলেন, এ বান্দার আমলনামা ইল্লিনে লিখে রাখো। সুবহানাল্লাহ। আর রুহুকে জমিনে কবরে পাঠিয়ে দাও। সওয়াল জবাবের জন্য তৈরি থাকে, কারণ আমি তাদেরকে মাটি হতে সৃষ্টি করেছি আর মাটিতেই তাদেরকে ফেরত যেতে হবে, আর এই মাটি হতেই তাদেরকে আমি আবার উঠাবো।
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এরপর আবার এই রুহুকে নিজের দেহের মধ্যে কবরে পৌঁছে দেওয়া হয়। তারপর তার কাছে দুজন ফেরেশতা আসে, মুনকির আর নেকির, এসে তাকে বসিয়ে দেন। তারপর তাকে প্রশ্ন করেন, তোমার রব কে? সে উত্তরে বলে, আমার রব আল্লাহ। আবার তারা দুজন জিজ্ঞেস করেন, তোমার দিন কি? তখন সে উত্তর দেয়, আমার দিন ইসলাম। আবার তারা জিজ্ঞেস করেন, এ ব্যক্তি কে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছবি দেখাবেন, যাকে তোমাদের কাছে পাঠানো হয়েছিল। সে ব্যক্তি উত্তর দিবে, ইনি হলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপর তারা দুজন বলবেন, তুমি কিভাবে জানলে? ওই ব্যক্তি বলবে, আমি আল্লাহর কিতাব পড়েছি, তাই আমি তার উপর ঈমান এনেছি এবং তাকে সত্য বলে বিশ্বাস করেছি। তখন আকাশ থেকে একজন আহ্বানকারী আল্লাহ তাআলা আহ্বান করে বলবেন, আমার বান্দা সত্যবাদী, অতএব তার জন্য জান্নাতের বিছানা বিছাও, তাকে পরিধান করিয়ে দাও জান্নাতের পোশাক পরিচ্ছদ, তার জন্য জান্নাতের দরজা খুলে দাও, তার জন্য জান্নাতের দরজা খুলে দেওয়া হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সে দরজা দিয়ে তার জন্য জান্নাতের হাওয়া খুশবু আসতে থাকবে তার কবরে। তারপর তার কবরকে দৃষ্টির শেষ সীমা পর্যন্ত প্রসারিত করে দেওয়া হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তারপর একজন সুন্দর চেহারা লোক ভালো কাপড় পরে সুগন্ধি লাগিয়ে তার কাছে আসবে। তাকে বলবে, তোমার জন্য সুসংবাদ যা তোমাকে খুশি করবে। এটা সেই দিন যেদিন ওয়াদা তোমাকে দেওয়া হয়েছিল। সে ব্যক্তি বলবে, তুমি কে? তোমার চেহারার মতো লোক কল্যাণ নিয়েই আসে। তখন সে ব্যক্তি বলবে, আমি তোমার নেক আমল। মুমিন ব্যক্তি বলবে, হে আল্লাহ, তুমি কিয়ামত কায়েম করে দাও, হে আল্লাহ, তুমি কিয়ামত কায়েম করে দাও, আমি যেন আমার পরিবার পরিজন ধন সম্পদের কাছে যেতে পারি। এই হাদিসটি হলো মিসকাতুল মাসাবি নাম্বার 1630। সাদাকাল্লাহুল আলিয়ুল আযীম ওয়া সাদাকা রাসূলুন নবিয়ুল কারীম। সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।